বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে দ্বিতীয় পরাশক্তি বিশ্বের রাশিয়া কীভাবে যাবেন এবং সেখানে কী ধরনের কাজ রয়েছে, কত টাকা বেতন ভাতা পেতে পারেন এবং সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথে থাকুন। দর্শক, একটি প্রশ্ন আসতেই পারে, সেটি হচ্ছে যে বর্তমানে রাশিয়া এবং ইউক্রেনের সাথে যুদ্ধ চলছে, সুতরাং আমরা রাশিয়া গিয়ে কি কোনো ঝুঁকির মধ্যে পড়বো কিনা বা কোনো ধরনের বিপদ হতে পারে কিনা। আপনারা নিশ্চয়ই জানেন যে রাশিয়া সম্পূর্ণ নিরাপদ রয়েছে। আশা করা যাচ্ছে ট্রাম্প ক্ষমতা আসার মধ্যেই পরপরই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু রাশিয়ায় আরও বেশি কাজের সুযোগ সৃষ্টি হবে। চাইলে আপনি সেখান থেকে ইউক্রেনে এসেও কাজ করতে পারবেন। বিশেষ করে সেখানে কনস্ট্রাকশন সেক্টরে অনেক দক্ষ লোকবলের প্রয়োজন হবে। সুতরাং রাশিয়া হতে পারে এখন আমাদের জন্য একটা আদর্শ গন্তব্য। তো প্রথমে চলুন না দেখে আসি কেমন দেশ এই রাশিয়া। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার চেয়ে এর আয়তন প্রায় দ্বিগুণ। পূর্ব europe ও উত্তর এশিয়া জুড়ে বিস্তৃত এই রাশিয়া। দেশটির সরকারি নাম রুশ ফেডারেশন, রাজধানী মস্কো। এটি রাশিয়ার বৃহত্তম শহর। এটি দেশের প্রধান প্রশাসনিক, বাণিজ্যিক ও শিল্প এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। পৃথিবীর মোট আবাসযোগ্য জমির ৮ ভাগের ১ ভাগ পড়েছে রাশিয়ায়। আয়তনের বিশালত্বের কারণে দেশটি ৯টি সময় অঞ্চলের অন্তর্ভুক্ত। ২০১২ সালের হিসাব অনুযায়ী বিশ্বের নবম জনবহুল দেশ রাশিয়া। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে রাশিয়া। এবার আমরা জানবো সেখানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে রাশিয়ায়। এবার আমরা জানবো সেটি হচ্ছে রাশিয়ায় এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন ৮০,০০০ থেকে ১,২০,০০০ টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে ১.৫ লক্ষ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ডকুমেন্ট কি লাগবে। হ্যাঁ, আপনার ডকুমেন্ট যা যা লাগবে চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
তার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে রাশিয়া যেতে।
এখন প্রশ্ন হচ্ছে আপনার খরচ কী হতে পারে এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়াও ওয়েবসাইটে আমাদের ঠিকানা রয়েছে। গুগলে আপনি যদি ভিসা প্রফেসর লিখে সার্চ দেন তাহলেও ঠিকানা পাবেন, গুগল লোকেশন পাবেন, সেটি ধরে আপনি চলে আসতে পারবেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সরকারি বন্ধ ছাড়া, শুক্রবার ছাড়া প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। হ্যাঁ দর্শক, আপনাদের সবাইকে ভিসা প্রফেসর আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।